হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওটি শুধু তোমার জন্য, I mean যারা দেখতেছেন তাদের জন্য। চলো একটু থেমে প্রকৃতিকে অনুভব করি। শান্ত হয়ে একটু থেমে যাও দুই মিনিট, শুধু তুমি আর প্রকৃতি। শ্বাস নাও ধীরে ধীরে, শোনো পাতার মৃদু কাঁপুনি, পাখির ডাক, হাওয়ার মিষ্টি স্পর্শ। প্রতিটা শব্দ যেন একটা গল্প বলে, শান্তির, স্থিরতার, জীবনের। তোমার চারপাশে যা কিছু আছে, গাছ, মাটি, আকাশ, আলো, সেগুলোর দিকে একটু মন দিয়ে তাকাও। এই মুহূর্তটাই শুধু তোমার। কোনো ব্যস্ততা নেই, কোনো দৌড় নেই। সূর্যের আলো যেন তোমাকে ছুঁয়ে যাচ্ছে, গরম নয়, একদম কোমলভাবে। হয়তো দূরে একটা নদী বইছে কিংবা পাখিরা উড়ছে খোলা আকাশে। এই দুই মিনিট তোমার মনকে রিফ্রেশ করার জন্য যথেষ্ট। শুধু অনুভব করো, কোনো কিছু চিন্তা না করে, কোনো কিছু বদলাতে না চেয়ে। কারণ প্রকৃতি আমাদের শেখায়, শান্ত থাকা মানেই সব কিছু ঠিক হয়ে যাওয়া। আশা করি এই ভিডিওটা দেখে অনেকে অনেক কিছু শিখতে পারবেন এবং বুঝতে পারবেন। এই ভিডিও দেখে অবশ্যই আপনারা মোটিভেশন হবেন এবং প্রকৃতিতে ভালোবাসতে শিখবেন। Thanks for watching.